সাবির মল্লিক নামটা ঠিক চিনতে পারছেন না, তাই তো? চিনবেনই বা কি করে? কোনো মেন স্ট্রিম মিডিয়া যে এই বিষয়টা কভার করছে না, কোনো ফেসবুকে যে এই বিষয়টা নিয়ে হ্যাশট্যাগ হচ্ছে না, কোনো টুইটারে যে এই বিষয়টা নিয়ে ট্রেন্ডিং হচ্ছে না, কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে এই বিষয়টা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে না, কারণ ফেসবুক অ্যালগোরিদম যে এই জিনিসটা এখন পুশ করবে না, বেশি লাইক বা বেশি শেয়ার হবে না। কিন্তু সাবির ঠিক তিলোত্তমার মতোই আমাদের এক ভাই। সাবির ইতিমধ্যে আমাদের মধ্যে আর নেই, সাবির মারা গেছে। সাবিরকে হরিয়ানার বুকে রীতিমতো গোরক্ষক বাহিনী পিটিয়ে মেরে খুন করেছে। হ্যাঁ, খুন করেছে সাবিরকে। সাবির এই বাংলারই এক ছেলে যে হরিয়ানায় গেছিল কাজের খাতিরে। ও একটা মাইগ্রেন্ট লেবারার, ও কাজের খাতিরে হরিয়ানায় গেছিল। ওর আজকের দিনে দাঁড়িয়ে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, ওর 2 বছরের সন্তানের মুখটা আমার চোখের সামনে ভেসে আসছে। কিন্তু সত্যি বিশ্বাস করুন, আমাদের কিছুই করার নেই, শুধুমাত্র জাস্টিস ফর সাবির চাওয়া ছাড়া। জাস্টিস সবার জন্যই যাতে আসে। জাস্টিস যেমন আমার বোন তিলোত্তমার জন্য আমার চাই, জাস্টিস সমানভাবে আমার ভাই সাবিরটার জন্যও চাই। কারণ ওই 22 থেকে 23 বছরের যে ছেলেটা আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ছেড়ে হরিয়ানায় গেছিল শুধুমাত্র পেট চালানোর খাতিরে, শুধুমাত্র কাজের খাতিরে, সেই ছেলেটাকে পিটিয়ে খুন করে দেওয়া হলো। এবং সেই বিষয় হরিয়ানার সিএম এখনও মৌন ব্রত রাখছে, মৌন ব্রত পালন করছে, সেই বিষয়ে তার কোনো বক্তব্যই নেই। শুধুমাত্র সেটা নয়, যখন এই গোটা বিষয় তাকে মিডিয়ার লোকজন তার কাছে বুম নিয়ে আসে, তাকে যখন জিজ্ঞেস করে, তখন উনি বললেন যে गौ माता के रक्षा के लिए तो हमने बहुत आइन लागू की है, क्यों करते हैं ये लोग ऐसा। আমি আবারও বলে দিই, সাবিরকে কেন মারা হয়েছে জানেন? সাবির এই জিনিসটা গোরক্ষক বাহিনীরা সন্দেহ করেছিল যে সাবির নাকি গোমাংস খাচ্ছে, গোমাংস সেবন করছে, এবং এই সন্দেহতে ওকে পিটিয়ে খুন করা হয়। আমি আবারও বলতে চাইছি, ওইটা গোমাংস ছিল কি ছিল না আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সেই জিনিসটা প্রমাণিত নয়। শুধুমাত্র এই সন্দেহের জেরে ওকে ফেলে পিটিয়ে খুন করা হয়েছে এবং সেই বিষয় সেখানের সিএম চুপ। আজকের দিনে দাঁড়িয়ে যারা কলকাতায় যখন এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, তিলোত্তমা নিয়ে কথা হচ্ছে, যেই ছেলেগুলো, যেই লোকগুলো, যেই সিপিএম বিজেপির লোকগুলো বুক ফাটিয়ে গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করে এই কথা বলেছিল যে আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তারা কেন এই বুকের রাগ, তারা কেন এই জিনিসটা সক্ষম না যে সাবিরের জাস্টিস, হরিয়ানা সিএম এর ত্যাগ চাই? কারণ কাউকে কেউ এই অধিকার দেয়নি যে নিজের হাতে আইন নেবে, কাউকে কেউ এই অধিকার দেয়নি যে একটা ছেলেকে, একটা 23 বছরের ছেলেকে পিটিয়ে খুন করা হবে এবং সেখানে সবাই সবাই বেঁচে যাবে। একটা মানুষকে মেরে ফেলে দেওয়া হবে এবং সেখানে সবাই পার পেয়ে যাবে। শুধুমাত্র এটা কি বিজেপির রাজ্য, বিজেপির নেতৃত্বাধীন একটা সরকার?
এই অধিকার ওদেরকে কে দিয়েছে? কে দিয়েছে ওদেরকে এই অধিকার একটা মানুষকে খুন করে দেওয়ার? কে দিয়েছে ওদেরকে এই অধিকার একটা স্বামীকে কেড়ে নেওয়ার? কে দিয়েছে ওদেরকে এই অধিকার একটা সন্তানের, একটা 2 বছর বয়সের একটা সন্তানের বাবাকে কেড়ে নেওয়ার? কে দিয়েছে ওদেরকে এই অধিকার একটা মায়ের কোল ফাঁকা করে দেওয়ার? গৌমাতা তো দেয়নি। গৌ রক্ষার নামে, গৌমাতার রক্ষার নামে এই যে নোংরামিগুলো হচ্ছে, এইগুলো আর কতদিন চলবে? আজকের দিনে দাঁড়িয়ে হিপোক্রিসি একদম সীমা ছেড়ে গেছে। এই বিজেপি শাসিত প্রত্যেকটা রাজ্যে আজকে এই জিনিসটা বারবার হয়ে চলেছে। দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে এই জিনিসটা স্পষ্ট দেখা যাচ্ছিল যে মহারাষ্ট্রের বুকে ট্রেনে একটা বয়স্ক বয়স্ক লোক যাতায়াত করছিলেন এবং তাকে ঘিরে 30 থেকে 40টা ছেলেপুলে তাকে ভিডিওর সামনে বসায়, তাকে হেনস্থা করে, কুকথা বলে এবং সেই কথাগুলো ভিডিওর মাধ্যমে স্পষ্ট। কেন বলা হচ্ছে, কেন হেনস্থা করা হচ্ছে জানেন? সন্দেহ করা হয়েছে উনি নাকি গরুর মাংস নিজের সাথে বইছে, নিজের সাথে ক্যারি করছে। আবারও বলছি, সন্দেহ করা হয়েছে। শুধুমাত্র সন্দেহের জেরে এই জিনিসগুলো কেন হবে? যদি এরকম কোনো আইন থাকে, যদি সত্যি গোরক্ষার আইন থাকে, তাহলে এই জিনিসটা আইনের হাতে ছাড়া হচ্ছে না কেন? কে এই ছেলেগুলোকে অধিকার দিয়েছে? সেখানের সরকার, সেখানের সিএম, নাকি বিজেপির কোনো নেতা? নাকি শুধুমাত্র তারা বিজেপির সমর্থক বলে যা ইচ্ছা তাই করতে পারে? আজকের দিনে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা মানুষ যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে আমি একটা জিনিস বলবো, এরকম হিপোক্রেসিটা আপনি নিজেদের মধ্যে আনবেন না। প্রত্যেকটা মানুষ জাস্টিস ডিজার্ভ করে। আজকের দিনে দাঁড়িয়ে একটা পোস্ট সাবিরও ডিজার্ভ করে নিজের জাস্টিসের জন্য। একটা পোস্ট না হয় সাবিরকে কেন্দ্র করে আপনিও করে দিন, কারণ ওকে রীতিমতো যেইভাবে মারা হয়েছে, সাবির কিন্তু এই মৃত্যু অন্তত ডিজার্ভ করতো না। ও কিছুই করছিল না, ও নিজের পরিবার চালাচ্ছিল, নিজের পরিবারের পেট রক্ষার্থে সেই জায়গাটায় গেছিল, সেখানে নিজের কাজটুকু করছিল। কেন ওকে ভুল দোষে দোষী করে, যেখানে প্রমাণিতও নয় গোটা বিষয়টা, কেন ওকে এইভাবে মৃত্যুবরণ করতে হবে সেই বিষয়ে কেন আমরা কণ্ঠস্বর তুলব না? যদি প্রত্যেকটা বিষয় আমরা রেজিগনেশন চাই, তাহলে কেন সেখানের সিএম এর রেজিগনেশন আমরা চাইছি না? কেন আমরা চাইবো না? এই জিনিসটা স্পষ্ট হতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে সেখানে সিএম গোটা বিষয়টাকে তোয়াক্কাটুকু করেনি, কানেটুকু তোলেনি। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি কলকাতার বুকে দাঁড়িয়ে বাংলায় যারা প্রতিনিধি আছে তারা সাবিরের বাড়ি গেছেন, তারা তাদের পাশে দাঁড়ানোর কথা দিয়েছেন। কিন্তু খুব আশ্চর্য বিষয়, যারা বাংলায় প্রত্যেকটা ক্ষেত্রে এই কথা তুলে থাকেন যে আমরা প্রত্যেকের পাশে আছি, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু সাবিরের বাড়ি যায়নি, জানেন? কেউ কিন্তু সাবিরের বাড়ি যায়নি, কোনো মীনাক্ষী দি সাবিরের বাড়ি যায়নি, কোনো সিপিএম, কোনো বিজেপি, বিজেপির কথা ছেড়ে দিন, কোনো সিপিএমের নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব সেখানে যায়নি। কেউ এই কথা দেয়নি যে ওই বাচ্চাটার পাশে আমরা আছি, ওই বউটার পাশে আমরা আছি, ওই মাটার পাশে আমরা আছি, ওই পরিবারটার পাশে আমরা আছি, আমরা ভাই হিসাবে আছি, আমরা দাদা হিসাবে আছি। কেউ এই কথাটা বলতে যায়নি, আমরা বোন হিসাবে আছি।
কারোর বুকের এই পাটা হয়নি। কেন? কারণ এইখানে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে না। একবার আমি আপনাদের প্রত্যেককে এই ভিডিওটার মাধ্যমে অনুরোধ করব যে যেমন আমাদের বোনের জন্য আমরা রাস্তায় নামছি, মোমবাতি জ্বালাচ্ছি, একটা মোমবাতি একটা জাস্টিস যেন আমরা সাবিরের নামেও লিখি। হ্যাশট্যাগ একটা না হয় জাস্টিস ফর সাবিরও হোক, একটা মোমবাতি না হয় সাবিরের জন্য আমাদের রাজপথে জ্বলুক।